ভাই, এই যে যাত্রাবাড়ি থেকে আইলাম যে দুপুরে আপনি এখানে লাঞ্চ করবো, আমি সেই যে যাত্রাবাড়ি থেকে আসছি মিজান ভাই এখানে দুপুরবেলা লাঞ্চ করবো।
জি ভাইয়া।
ভাই
তখন দিয়ে মিজান ভাইয়ের এই পাতিলে ভাত কেবল সবাই রাঁধতেছে, তো কখন রাঁধবে আর কতক্ষণ আমরা খাবো,
ভাই ডেক তো একটা শেষ হয়ে গেছে
ভাই, এক ডেক শেষ হয়ে গেছে, মানুষ বেশি আইতাছে, এই জন্য একটু সমস্যা ভাইয়া।
কখন আমরা খাবো? তা আপনি ওই রকম আয়োজন করবেন না?
ওরকম আয়োজন করবো, এরকম লোক বাও করতে হবে, কইলেও তো আর হয় না।
তো আজকে কি আপনি ভাইরাল হইছেন?
হ্যাঁ,
আপনি কি আজকে
ভাই।
আমার তো নগদে দিয়া দেয় না মানুষে, ফাটিরা কেবল দিতে আছে, হাড়ি ফাতিল টিয়া পয়সা কেবল চেয়ার টেবিল সব দিতে আছে।
ভাইরাল হইছেন? হ্যাঁ, আর এই যেমন আমি যাত্রা বাড়ি থেকে আচ্ছা আচ্ছা
আর দুই চার দিন গেলে আপনি কত খাইবেন, হরে মাসি মশা উড়ব দেউম লোক কইব না, আমি জানি।
হ্যাঁ
আমি নব্বই তনে টাকা তাই। আর দুই চার দিন গেলে মাসি মশা উড়বো, এসব মানুষ থাকবো না, আমার খানা থাকবো। কিলিগা আমার সালান বড় হয়েছে, বিদেশের তো টিয়া দেয় মানুষে, খায়া টিয়া দেয়, একশো খায়া দুইশো দেয়, হেরা হাইলা বড়, মাত্র দুই দিন ধরে হইতে আছে।
আচ্ছা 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 আমি একটা কথা বলি, আপনি যে বললেন যে দুই দিন গেলে আমি সেই যাত্রা বাড়ি থেকে আসছি, আপনার এখানে আইসা যদি আমি খাবার না পাই তাহলে দুই দিন পরে কি আমি আপনার এখানে আবার আসবো খাবারের জন্য?
তাইলে কন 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 ভাই, এটা মিডিয়ারে এটা শুনেন আমি কই, এটা আপনি মিডিয়ারে কন বললে আপনারা এটা ক্লিকে সরাইছেন, আমি আমার মোবাইল দিয়ে আপনারা দাবাত দিই না, আমি আমার মোবাইল দিয়ে দাবাত দিই না, কোনো মিডিয়া দিয়ে দাবাত দিই না।
আমি এত দূর থেকে আসার পর আপনার কাছে খাবার পাই নাই। হ্যাঁ
এটা মিডিয়ারে মিডিয়ারে আপনি যেটা বলার এটা বলবেন।
ভাই যেটা বলছেন,
আমার যেমন মিডিয়ারে এটা সরাইছে, দাবাত দিছে মিডিয়ারা, শুনেন আমার হেসুম হাড়ি বাতিল ছোট আছিল, আমার হাড়ি বাতিল বড় থাকতে যদি মিডিয়ারা দাবাত দিত তাহলে আপনারা আয়া কষ্ট পাইতেন না।
আমি বলতেছি, আচ্ছা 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 আমি বলতেছি,
আমার হাড়ি বাতিল ছোট আছিল, মিডিয়ারা দাবাত দিছে, আপনি আইছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দুই দিন ধরে আজ হাড়ি বাতিল চেয়ার টেবিল ওই জন্য নতুন দিছে, অন আপনি সবই হাইবেন, আর দুই দিন একটু অপেক্ষা করতে হইব।
আচ্ছা আচ্ছা আমার প্রশ্ন ছিল, আমি এই যে মিজান ভাই ভাইরাল হওয়ার পরে যাত্রা বাড়ি থেকে ওনার এখানে খাবার জন্য আমার একটা শখ ছিল বা দেখারও একটা ইচ্ছা ছিল, আমি ওইখান থেকে আসছি এখানে খাবারের জন্য।
বলেন।
দুপুরবেলা লাঞ্চ করবো মিজান ভাই এখানে আইসা দেখি মিজান ভাইয়ের খাবার নাই, খাবার শেষ অলরেডি, উনি এখন ভাত পাকাইতেছে। আবার মিজান ভাই আরেকটা প্রশ্ন করছে আমাকে যে আপনারা এখন সবাই অনলাইনে ভাইরাল হওয়ার পরে সবাই আসেন, আসার পরে আপনারা এখন দেখতেছেন খাবার নাই, আর আমি যখন লোকজন জনসংখ্যা বাড়াবো, স্টাফ বাড়াবো, তখন আমি আপনাদেরকে পাবো না। এখানেও একটা কথা আছে, আমরা তো এখন আসি আবার মিজান ভাই এখানে খাবার পাইতেছি না। আসলে মিজান ভাইয়ের কথা রাইট, দুই দিন পরে মিজান ভাইও কাস্টমার পাবে না, কারণ আমরা আইসে তো খাবার পাই না, তাহলে আমরা কি আবার এখানে আসবো? প্রশ্নই ওঠে না।
আর তো আপনি তো ইতিমধ্যে দেখেছেন ডেক দুইটা খালি হয়ে গেছে, এখন রান্না চড়াইতেছেন, যেহেতু লার্কির চুলে রান্না করে, এটা এই বিষয়টা কি বোঝার দরকার আছে না?
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ। আর এই যে সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা যেমন মিজান ভাইকে সহযোগিতা করে মিজান ভাই ভালো পাক করতেছে, বাসার খাবার বা নিজে পাক করে খাবাই, সেজন্য ওনাকে আপনারা সহযোগিতা করে সবাই মিলে ভাইরাল করছে। তো আপনারা আবার সবাই মিলে সহযোগিতা করে ওনারে কিভাবে আরেকটু বাড়ানো যায়, ক্যাপাসিটিটা কিভাবে ওনার বাড়ানো যায়, সেই সহযোগিতাটা।
ধারাবাহিকতা আমরা প্রচার করতেছি, এটা ধারাবাহিকতা যত থাকবে মিজান ভাই ব্যবসার পরিধি আরো বাড়বে, কাস্টমার বাড়বে।
হ্যাঁ,
এখন যদি আপনারা মিডিয়াকে যদি স্টপ করে
বাইরে লাভ হবে কি? আমি তো আইসি তো খাবার খাইতেছি না।
তুই জুত করে থাক, আমার লিয়া না করে, তোরে কি কেউ জিগায় নাই?
দেন এখানে, মিডিয়াকে যদি আপনারা এখানেই স্টপ করে দেন, তাহলে তো এটা একটা সময় আড়ালে পড়ে যাবে, অন্য একটা খবরের চাপায় পড়ে যাবে, তখন আর মিজান ভাই হারায় যাবে মানুষের মধ্যে থেকে।
না, সেটা তো ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, তো সেজন্য আমরা, হ্যাঁ আমি তো বলতেছি সেজন্য আপনারা সবাই মিলে সবাই মিলে মিজান ভাইকে একটু সহযোগিতা করেন, বা দুই একটা লোক দিয়ে হইলো যেভাবে পারে ওনার স্টাফ বাড়ান, সার্ভিস বাড়ান।
এখন প্রচারটা তো কন্টিনিউ থাকতে হবে।
আমরা সে যাত্রা বাড়ি থেকে আসে যদি আজকে খাবার না পাই তাহলে কি আরেকদিন এখানে আসবো?
হ্যাঁ, সেই পজিশনে সে তার ব্যবসা নাই। সারা বাংলাদেশের খাবার তো উনি তৈরি করে খাওয়াইতে পারবে না, এখানে বিশ কোটি লোক, যার ভালোবাসা ভালোবাসার টানে যাকে সে আসবে, সে অপেক্ষা করবে।
না না না, পারবে না। হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে আচ্ছা আচ্ছা আমার আমাদের আমার একটা কথা শুনুন।
হ্যাঁ, ভালোবাসার টানে যে
এখন শোনেন, সে তো
এই দশ মিনিট
আসবে সে অপেক্ষা
হ্যাঁ
একা মানুষ,
নিয়েও খাবে।
হ্যাঁ
সেই পর্যন্ত দুই ডেক মানে এক ডেক ভাত শেষ, তরকারিও শেষ।
এখন আপনি বলতেছেন স্টাফ বাড়ান, পরিধি বাড়ান, জনসংখ্যা বাড়ান, তাহলে তো উনি সেভাবে
হ্যাঁ
এখন যেহেতু লাকড়ি লাকড়ির চুলা রান্না করতেছে,
চালাইতে পারবে না।
হ্যাঁ
সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, এই জন্য আপনারা যদি ওয়েট করেন।
না না না, আমার কথা বলছি, সে যে আমি যাত্রা বাড়ি থেকে আসছি, এখানে কি আমি এক ঘন্টা ওয়েট করে কি আমি খাওয়া দাওয়া করবো? আমারও তো আরো কাজ আছে। ওই যে আমি বাইক দিয়ে ফাটাও মারি, রাইড শেয়ারিং করি, আমারও তো পেট আছে, আছে না?
ভাই, লাকড়ি চুলা না, এই ধরেন কইল না না, লাকড়ি চুলা না, কালি মালি একটু চেহারা আরাম
ভাই, আমরা সকাল থেকে যাত্রাটুকু দেখলাম এখানে কাস্টমারের সংখ্যা আগে থেকে বাড়ছে, সে বুঝতে পারে না যে
আপনাদের
দেয়া যায়,
এত কাস্টমার আসবে।
সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওনার কাছ থেকে ওনার সাথে ওনাকে কম বিরক্ত করবেন।
আর আমার দামি না করলে তো কেউ করে দিব না। কই হ্যাঁ গামছা কিনবো, লাকড়ি চুলা তো এদিকে চেহারা মেরা কালি হয়ে যায়, আত্মাত কালি হয়ে যায়, পাগলের নাই লাগে, যেমনি এমনি এমনি পাগলের মতো চলে আর কি।
আপনাদের সাথে উনি কথা বলতে গিয়ে ওইখানে ওনার কাজ কামে অসুবিধা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।